প্রিয় অভিভাবক এবং ছোট্ট সোনামণি বন্ধুরা, তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি এই যে টেন্ট হাউস। সো আমি যদি এই টেন্ট হাউসটা এখানে দেখো, আমি যদি একটা আনফোল্ড করি, কত বড় একটা টেন্ট হাউস, রাইট? তো আমাদের এই যে টেন্ট হাউসটা রয়েছে, এটা কিন্তু আমরা ভালো মানের কাপড় দিয়ে তৈরি করেছি এবং দেখো পুরাটা বল প্রিন্ট। বাজারে যে সকল টেন্ট হাউসগুলো রয়েছে সেগুলোর কিন্তু পুরোটা এরকম বল প্রিন্ট না। এই কারণে আপনারা যখন নেবেন তখন অবশ্যই এই বিষয়টি দেখে নেবেন যে পুরোটা বল প্রিন্ট নাকি। আমাদের এই টেন্ট হাউসটা বিভিন্ন ভেরিয়েন্টে আপনারা পাবেন, Hello Kitty, Barbie, Spiderman, Ben Ten, আরও অনেক কিছু। আপনারা যেইটা চান সেইটা আমরা দিতে পারবো। আমরা কিন্তু এই টেন্ট হাউসের সঙ্গে আপনাদের দিব পঞ্চাশ পিস মাল্টি কালার রঙিন চায়না বল। অনেকে চায়না বল না দিয়ে দেশি বলগুলো দেয়, এই বিষয়টাও আপনারা খেয়াল করবেন। আপনারা অনেকেই বলেন অন্য পেজগুলো দাম কম দিচ্ছে, এর প্রধান কারণ হচ্ছে অন্য পেজের যে সমস্যা সেটা হচ্ছে তারা রঙিন চায়না বল দিচ্ছে না, তারা বাংলাদেশি বল দিচ্ছে। বাংলাদেশি বলটাকেই তারা রঙিন চায়না বল বলে দিয়ে দিচ্ছে এবং আপনারাও সেটা নিয়ে নিচ্ছেন। একটু দেখে নেবেন বিষয়টি, চায়না বলের ভিতরে এবং দেশি বলের ভিতরে কিন্তু অনেক কিছু পার্থক্য থাকবে। এবং দেখেন এটা হচ্ছে আমাদের টেন্ট হাউসের ভিতরে ঢোকার এন্ট্রি গেট, রাইট? এই এন্ট্রি গেটটা আপনারা এখানে এই যে ফিতা রয়েছে, ফিতা দিয়ে লক করে রাখতে পারবেন। আপনাদের যে সকল বাচ্চারা খেতে চায় না এবং তারা মোবাইল ফোনের প্রতি বেশি আসক্ত এবং তারা ক্রিটিক্যাল থিঙ্কিং করতে পারে না, তাদের জন্য এই টেন্ট হাউসটা পারফেক্ট হতে পারে। কেন? আপনার বাচ্চা খেতে চাচ্ছে না, আপনি তাকে এর ভিতরে বসিয়ে দেন, সে সুন্দরভাবে এর ভিতরে খেলতে খেলতে তাকে খাইয়ে দিতে পারবেন।
পারে পারে।
এর ভিতরে যখন আপনারা পঞ্চাশ পিস মাল্টি কালার বল দিবেন, দেখবেন খুব সুন্দরভাবে আপনার বাচ্চা এর ভিতরে খেলতে পারবে। সেই সাথে আমরা কিন্তু দুই পাশে নেট দিয়েছি। এর প্রধান কারণ হচ্ছে বর্তমানে যে গ্রীষ্মকাল, এই গ্রীষ্মকালে দেখা যাচ্ছে বাচ্চারা ভিতরে গিয়ে গরমে অস্বস্তিতে ভোগে। তো গরমে যেন আপনার বাচ্চা অস্বস্তিতে না ভোগে সেই জন্য আমরা দিয়েছি এখানে দুই পাশে নেট। এর ফলে আপনার বাচ্চা ভিতরে খুব সুন্দর করে খেলতে পারবে। আরেকটা বিষয়, আমরা কিন্তু আমাদের যে কোনো যেই কিডসদের প্রোডাক্ট রয়েছে, বাচ্চাদের প্রোডাক্ট রয়েছে, এই প্রোডাক্টগুলো নিলেই কিন্তু আমরা এক বছর আপনাদের প্যারেন্টিং সাপোর্ট দিচ্ছি এবং সেই সঙ্গে স্পোকেন ইংলিশ ক্লাস সম্পূর্ণটাই ফ্রি দিচ্ছি এক মাসের জন্য, যা আপনি কোথাও পাবেন না। তাই আপনারা আর দেরি না করে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমাদের কাছ থেকে এই টেন্ট হাউসগুলো নিতে পারেন।